চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে কুতুব টিভি থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সন্ধ্যা পেরিয়ে রাত গনিয়ে প্রায় বলতে গেলে অনেকটা রাত, এখন হচ্ছে খুবই ঠান্ডা, নরম নরম হাওয়ার মধ্যে আমরা বসে আছি। আমার সাথে আছেন কণ্ঠশিল্পী আলতাফ হোসেন। আমার সাথে আপনারা অবগত আছেন, আমি এর আগেও আলতাফ হোসেনকে নিয়ে কুতুব টিভিতে গজল নিয়ে এসেছিলাম। আমি আবারও আজকে আলতাফ হোসেনকে রিকোয়েস্ট করব আমাদের কুতুব টিভি পরিবারকে একটু সুন্দর করে গজল পরিবেশন করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে থাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে থাই। ছেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় শিশু মরে কানতে কানতে। ছেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় শিশু মরে কানতে কানতে। সান্ত্বনা দেবার মতো আজ তো ওদের কেহ নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে থাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে থাই। আর তো নাদের শত পাহাড় বুকে, নিষ্পাপ শিশু মরে দুঃখে দুঃখে। আর তো নাদের শত পাহাড় বুকে, নিষ্পাপ শিশু মরে দুঃখে দুঃখে। হাত বাড়াবার কেউ কি নেই, একটু দয়া মায়ায়। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে থাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় শিশু মরে কানতে কানতে। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় শিশু মরে কানতে কানতে। হাত বাড়াবার কেউ কি নেই, একটু দয়া মায়ায়। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই।
বলতে গেলে অসাধারণ। প্রিয় দর্শক, সত্যি আমি আবার অনেক ফিল করতে পারতেছি, যেমন মনের গহীন থেকে কেমন যেন একটা ডাক আমাকে অনুরাগিত করে তুলেছেন। আপনারা অবশ্যই গজলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি আবার চেষ্টা করব, নেক্সট টাইম আবার চেষ্টা করব, পুনরায় চেষ্টা করব আলতাফ হোসেনকে আলতাফ হোসেনের কণ্ঠে আবার আপনাদের মাঝে গজল শোনানোর জন্য। তো আজকের মতো যারা আমাদের কুতুব টিভিতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল the best, আল্লাহ হাফেজ।